নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ব্রেকফাস্টের একটা রেসিপি নিয়ে এসেছি। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবার জন্যেই খুবই একটা হেলদি রেসিপি, খুব কম তেলে হয়ে যায় আর সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু হয়ে যায়। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। आज मैं ब्रेकफास्ट का एक रेसिपी लेकर आई हूँ, तो बिना देर के रेसिपी शुरू करते हैं। यहाँ पर मैंने कुछ वेजिस लिया है, उसको मैं काट लूँगी। এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা আমি ছোট ছোট করে কেটে নেব। সবজিগুলো আপনারা আপনাদের মন পছন্দ মতো দিতে পারেন, আর সবজিগুলো কিন্তু একটু ছোট ছোট করেই কেটে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি কিছু বিনস ছোট ছোট করে কেটে নেব, আপনারা চাইলে গাজরও অ্যাড করতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। একটু ধনে পাতা আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, যেটা আমার শ্যুট করা হয়নি, স্কিপ হয়ে গেছে। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে। এবার একটা বাটিতে আমি 100 গ্রাম ছানা অ্যাড করলাম। ছানাটা আমি ঘরে বানিয়েছিলাম। 200 গ্রাম বেসন দিয়ে দিলাম। 2 টেবিল চামচ এখানে আমি চালের গুঁড়ো অ্যাড করলাম। চালের গুঁড়োটা অ্যাড করার ফলে একটু ক্রিস্পি হবে। এবার আমি এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম, নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে 1 টিস্পুনের মতো আমি ধনে পাউডার অ্যাড করে দিলাম। আর এবার যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। छेना, बेसन, 2 टेबलस्पून चावल का आटा, नमक, हल्दी और ब्लैक पेपर पाउडर और सारी सब्जी को हम मिला लेंगे और थोड़ा थोड़ा पानी डाल के इसका एक मीडियम थिक बैटर बना लेंगे। তো অল্প অল্প জল দিয়ে এটার একটা মিডিয়াম থিক ব্যাটার বানিয়ে নেব। বেশি পাতলা করব না, বেশি পাতলা করলে তাহলে যখন তাওয়াতে মেলবো বা ওঠাতে যাব তখন কিন্তু আর উঠবে না, ভেঙে যাবে। ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রেস্টে রেখে দেবো। এবার একটা প্যানের মধ্যে 2 থেকে 3 ড্রপস তেল অ্যাড করে দিলাম। তেলটা একটু ছড়িয়ে নিলাম। এবার ব্যাটারটা দিয়ে দেবো। যখনই ব্যাটার দেবো ব্যাটারটা কিন্তু ভালো করে নিচ থেকে ওপর পর্যন্ত নাড়িয়ে নিতে হবে। আর ব্যাটারটা একটু ছড়িয়ে দিচ্ছি, বেশি পাতলা করব না, তাহলে কিন্তু ফেটে যেতে পারে আর ওঠাতে অসুবিধা হবে, যেহেতু সবজিগুলো দেওয়া আছে ওই জন্যেই।
গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি। একটা পিঠ হয়ে যাওয়ার পর ওপরটা যখন একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখন একটু তেল অ্যাড করে দেবো, তারপরে এটাকে উল্টে দেবো। আদার সাইডটাও আমি কুক করে নেব। 3 থেকে 4 মিনিট সময় লেগেছে লো ফ্লেমে। 3 से 4 मिनट एक एक साइड कुक करने में टाइम लगा है मुझे। তো এবার এটাকে উঠিয়ে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করলাম না, কেন কি বাচ্চাদের জন্য টিফিনেও দেওয়া যেতে পারে, তাই ওদের মুখে পড়লে কিন্তু ঝাল লাগবে, তাই আমি কাঁচা লঙ্কা অ্যাড করিনি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার কুচিও দিতে পারেন। এটা কিন্তু প্রোটিন ফাইবারে রিচ একটা হেলদি ব্রেকফাস্ট, তেলও বেশি লাগে না কিন্তু। এভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ইস तरह से একবার ট্রাই ज़रूर कीजिएगा। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।